কংক্রিটের ব্রিজের প্রতিশ্রুতির সার, ভরসা নেই ভাঙা সাঁকোয়, তাও গ্রামবাসীদের পারাপারের অনুপযোগী। সেই কাঠের সাঁকোকে যাতায়াতের উপযোগী করতে গ্রামবাসীদেরই অর্থ বরাদ্দ করতে হয়। গ্রাম পঞ্চায়েতের অর্থ নেই মেনে নিয়ে দুশ্চিন্তায় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
ঘাটালে কংক্রিটের ব্রিজের প্রতিশ্রুতি সার, জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত গ্রামবাসীদের। গ্রাম পঞ্চায়েতের আর্থিক তহবিলে টাকা নেই, তাই পশ্চিম মেদিনীপুরের ঘাটালে 18টি সাঁকো মেরামত করতে নাজেহাল গ্রাম পঞ্চায়েত। বেহাল সাঁকো দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে হয় এলাকাবাসীকে। ঘাটাল দাসপুর চন্দ্রকোনার সাথে যোগাযোগ করতে হলে যাতায়াতের একমাত্র উপায় বাঁশ ও কাঠের সাঁকো। গ্রামবাসীদের অভিযোগ, ভোট এলে প্রতিশ্রুতি দেয় রাজনৈতিক দলগুলি, কিন্তু ভোট ফুরোলে কারোর দেখা মেলে না।
পোলগুলোর পরিস্থিতি একেবারে শোচনীয়। এখানে অঞ্চল থেকে কোনো সুযোগ পাওয়া যায় না। নিজেদের গ্রাম থেকে ব্যয় করে বছরে একবার কোনো রকমভাবে মানে মেরামত করা হয়। এখন হয়তো 80% পোল ভেঙে পড়ে রয়েছে, যেইগুলো খালের নিচে দিয়ে নেমে যেতে হয় বা নদী দিয়ে নেমে যেতে হয়। ওই পোলগুলো থেকে আমরা সরকারি কোনো অনুদান পাই না।
দেখুন, ঘাটাল ব্লকের 7 নম্বর অঞ্চল দেওয়ানচক 1। এই দেওয়ানচক 1 গ্রাম পঞ্চায়েতে প্রায় 18টা বাঁশের সাঁকো রয়েছে। এই দেওয়ানচক 1 গ্রাম পঞ্চায়েত নয়, ঘাটাল ব্লক, ঘাটাল বিধানসভা এরকম একাধিক অঞ্চলে 8টা 10টা 15টা করে বাঁশের সাঁকো রয়েছে।
পশ্চিম মেদিনীপুরের ঘাটালের দেওয়ানচক ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে 18টি বেহাল সাঁকো নিয়ে দীর্ঘদিনের অভিযোগ এলাকাবাসীর। বর্তমানে পঞ্চায়েত তৃণমূলের দখলে। সাঁকোর বেহাল দশার কথা মেনে নিয়েছে গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। সাঁকো নিয়ে চরম দুশ্চিন্তায় গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ।
এক গ্রাম পঞ্চায়েতে 18টা বাঁশ আর কাঠের মিলে সাঁকো রয়েছে। অবস্থা খুব খারাপ। আমাদের নিজস্ব তহবিল থেকেই বীজগুলো করি, তো এখন নিজস্ব তহবিলের মানে আর্থিক সংকট প্রচুর, ওই জন্যে আমরা ওই বীজগুলো রিপেয়ারিং করতেও আমরা অক্ষম, মানে সঠিক পরিষেবাটা দিতে পারছি না।
ভোট আসে, ভোট চলে যায়, প্রতিশ্রুতি প্রতিশ্রুতি থেকে যায়। জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন সাঁকো পারাপার করতে হয় গ্রামবাসীদের। বিভিন্ন দফতরে বারবার অভিযোগ জানালেও টনক নড়েনি প্রশাসনের। এখন দেখার এই গ্রাম পঞ্চায়েতের গুরুত্বপূর্ণ সাঁকোগুলির ওপর কবে কংক্রিটের সেতু নির্মাণ হয়। Kolkata TV.